ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে হ্যাঁ, সবাই বলবেন এখনও ঈদ আছে। হ্যাঁ আছে বলতে কি, যেহেতু ঈদে ভয়েস দিতে পারিনি, আমি কাউকে ঈদ মোবারক জানাতে পারিনি, লিখে আর কি বলছি ঈদ মোবারক, বা মাঝে মাঝে রিলস ভিডিও দিচ্ছি। তবে ভিডিও করাটাই আমার পক্ষে অনেক ইয়ে হয়ে গেছে। ওখানে গ্রামে সবাই আছে, আত্মীয় স্বজন, বাবার বাসায়, শ্বশুর বাড়িতে অনেকে আত্মীয় স্বজন আছে, কিন্তু ওরা তো জানে না যে আমি ফেসবুকে টুকটাক আগে যতটুকু কাজ করতেছি, তো ওরা তো জানে না যে আমি অনলাইনে কাজ করি। তো যাই হোক, ওদেরকে বুঝাইনি, দেখি কখনো যদি আল্লাহ তাআলা আমাকে সেইরকম ইয়ে দেয় তাহলে হয়তো বা বোঝাতে পারবো। এখন হয়তো বা কাউকে বললে মানে কি গ্রামের মানুষ টিটকারি মারবে এই সেই, যে কেন অনলাইনে কি হবে কি লাভ। তো যাই হোক, আমি আর কি যতটুকু পারি লুকোচুরি করে ভিডিও ছাড়ছি, রিলস ভিডিওটাই বেশিরভাগ ছাড়া হয়েছে। তো এই আর কি, তো মাঝে মাঝে ছাড়াও হয়নি সময়ের অভাবে, একটু ঘোরাঘুরি করছি, সবাই সাথেই থাকছে, কি আর করব। গ্রামে গেলে লোকজন আসে সবাই ঈদের ছুটিতে, ভাই ব্রাদার তো বোন আছে, সবাই আছে, আত্মীয় স্বজন শ্বশুর বাড়িতে, এদেরকে নিয়ে আনন্দটা অন্যরকম। তো ওইদিকে ফোন হাতে নেওয়ার আমার তেমন সময় থাকেই না, যতটুকু পাই আর কি লুকোচুরি করে একটু রিলস ভিডিও করি, ওইটুকুই ছাড়ি আর কি। তো যাই হোক, এই জন্য আর কি ভয়েস দিতে পারিনি। এমনিতে তো আমার ভয়েস দিতে এতটা কেন জানি ভালো লাগে না এখন, আগেও ভালো লাগতো না, তবুও দিতাম আর কি, নিজের ভয়েস নাকি দেওয়া লাগে, কি আর করব, তো তাও কষ্ট করে ভয়েস দিতাম। তো যাই হোক, এখন আর সমস্যা হবে না, যতটুকু আর কি, যতই আর কি খারাপ লাগুক না কেন ভয়েস দিতে, তবুও তো দিতে হবে, যেহেতু মানে ফেসবুকের রুলস মেনে চলা লাগবে আমার, যেহেতু কাজ করতেছি। তারপরে এদিকে সোনার হরিণ আমার মতো কে কে পেয়েছেন অবশ্যই জানাবেন। তা আমি তো সোনার হরিণ পেয়ে এত কামাই করতেছি, হাই হাই কি আর করবেন। এই যে ভিডিও ছাড়া হয় না তেমন ঠিক মতে, বড় ভিডিও তো দেওয়াই হয় না, কি আর করব। তো যাই হোক, এখন থেকে চেষ্টা করব দেওয়ার জন্য। এদিকে আমি বাসায় কিন্তু চলে আসছি, এটা কিন্তু বাসায় রান্না করতেছি, মানে গ্রাম থেকে চলে আসছি। এই তো বাসায় দিয়ে গরু মাংস পোলাও রান্না করতেছি। রান্না এদিকে আবার মিষ্টি কুমড়া, এটা হচ্ছে ডিম দিয়ে রান্না করব। আমি কিন্তু মিষ্টি কুমড়াটা গরুর মাংস, ডিম, চিংড়ি মাছ দিয়ে হলেও ভালো হয়, কিন্তু না, যদি গরুর মাংস যেহেতু রান্না করেছি, এটা ভাবতেছি একটু ইয়ে দিয়ে রান্না করি, আর কি ডিম ভেজে দিই এইভাবে। কে কে আমার মতো এভাবে মিষ্টি কুমড়া খান অবশ্যই জানাবেন। সাথে হচ্ছে ডিম, আবার এটা হচ্ছে হাঁসের ডিম গ্রাম থেকে আনা। তো দুইটা মানুষ, তো এদিকে ডিমটা লাল করে নিলাম, সাথে হচ্ছে আলু ভাজি করে নিয়েছি। এটা আমার পোলাওটা অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। তো যাই হোক, আমার পোলাওটা এমনিতেও সুন্দর হয় রান্না করলে, নিজের প্রশংসা নিতে না করি তবুও বললাম আর কি। আর হচ্ছে এদিকে ছোটো মাছ চচ্চড়ি করতেছি, পুঁটি মাছ আলু টমেটো দিয়ে এটা চচ্চড়ি করলাম। তো ধনিয়া পাতা ছিল না, বাড়ি থেকে আসছি তো বাজার তেমন করা হয়নি এখনও, এজন্য ধনিয়া পাতাটা ছিল না। আর হচ্ছে এদিকে চেপা ভর্তা গ্রাম থেকে নিয়ে আসছি চেপা। তো আমার কিন্তু চেপাটা অনেক পছন্দ, শুধু চেপা না শুটকি চেপা যেটাই বলেন না কেউ অনেক পছন্দ আমার কাছে। তো যাই হোক, এদিকে হচ্ছে রসুনটা বেশি করে দিয়েছি, কাঁচামরিচ আর একটু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা একটু কমই দিয়েছি। এ তো ভর্তা করতেছি পিসনির, মাটির পিসনি। এটা আমার মতো কে কে এরকম মাটির পিসনিতে ভর্তা করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন খাওয়ার পালা, এতো গরুর মাংস, সাথে হচ্ছে আলু ভাজি, ডিম, আর তো ভর্তা আছেই। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।